মধ্যবিত্ত মানুষ যারা বাজারে যাচ্ছেন, টাকা পয়সা নিয়ে যাচ্ছেন, কিন্তু কোথাও গিয়ে বাজারের ব্যাগ ভরছে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশ এবং তারপর বিভিন্ন বাজারে টাস্কফোর্সের আমরা দেখেছি পরিদর্শন, ক্রেতা বিক্রেতা দুপক্ষের সঙ্গে তারা কথা বলেন। এই মুহূর্তে মানিকতলা বাজারে এই টাস্কফোর্স ঘুরে যাওয়ার পর, মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পর কোথাও গিয়ে একটি চিত্রের বদল ঘটেছে। সরাসরি আপনাদের সঙ্গে মানিকতলা বাজারে নিয়ে যাব, প্রতিনিধি রিক রয়েছেন সেখান থেকে। রিক, কি ছবি উঠে আসছে এই মুহূর্তে?
জুলেখা, মুখ্যমন্ত্রীর নির্দেশের পর টাস্কফোর্স Kolkata র বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজারে গেছে এবং মূল্যবৃদ্ধি সংক্রান্ত যে বিষয় সেই বিষয় খতিয়ে দেখেছে। এই মুহূর্তে রয়েছে মানিকতলা বাজারে। একটু মানিকতলা বাজারের ছবিটা দেখাতে বলবো। মানিকতলা বাজারে কিছুদিন আগেই টাস্কফোর্স এসেছে, ঘুরে গেছে, গত দুবার এসেছে। এখানে এসে এই যে জায়গায় মানিকতলা বাজারে যে মূল্যবৃদ্ধি, বিভিন্ন ইস্যুতে যে মূল্যবৃদ্ধি, বাজারে সবজির দাম বাড়ছে, সেই দাম নিয়ে যেরকম সরব হয়েছে ঠিক তেমনই বিভিন্ন ইস্যুতে তারা সরব হয়েছে। এবং এই যে সবজি দেখতে পাচ্ছ, একেবারে ভরা বাজার রয়েছে। আজকে লোকজন যেরকম আসছে, তবে এই টাস্কফোর্সের পরে কি সবজির বাজার মূল্যে কি কোনো পরিবর্তন ঘটেছে? মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় বলছেন যে মূল্যবৃদ্ধি নিয়ে, আচ্ছা, এই যে মূল্যবৃদ্ধি, সেই মূল্যবৃদ্ধির জেরে বিভিন্ন জিনিসপত্রের যেরকম দাম বাড়ছে, আর সেই দাম বাড়া নিয়ে মুখ্যমন্ত্রীর যে নির্দেশ রয়েছে সেই নির্দেশের পরেই টাস্কফোর্স বিভিন্ন বাজারে, Kolkata সহ বিভিন্ন বাজারে ঘুরেছে এবং মূল্যবৃদ্ধি নিয়ে বলেছে। দাদা, আজকে দাম কীরকম যাচ্ছে সবজি?
সবজি আলু আলু আছে আপনার বত্রিশ আছে, পেঁয়াজ পঁয়তাল্লিশ আছে, চল্লিশ আছে। না, যা যে আলুর দাম যেরকম আছে ওরকম পেঁয়াজের একশো দুশো টাকা বস্তা বেড়েছে পেঁয়াজের দাম। দাম আলুর দাম একটা বি কম হয়নি।
আলুর দাম একদমই কম হয়নি, পেঁয়াজের দাম কিছুটা হলেও ফারাক হলেও আলুর দাম একেবারেই কমেনি। এবং এর পাশাপাশি আর একটু বাজারের ভিতরের দিকে যাব, গিয়ে দেখব যে জিনিসপত্রের দাম মূল্যবৃদ্ধি যেরকম রয়েছে ঠিক সেরকমই। এর পাশাপাশি মানিকতলা বাজারে এর আগেও আমরা দেখেছি টাস্কফোর্স এসছে এবং এসে ঘুরে গেছে। এই মূল্যবৃদ্ধি সংক্রান্ত বিষয় নিয়ে তারা কথা বলেছেন এখানে যারা ব্যবসায়ী রয়েছেন তাদের সাথে, এবং এই বিষয়টার পরে বাজারে মূল্যবৃদ্ধির ক্ষেত্রে যে কতটা প্রভাব পড়েছে সেই বিষয়টা কি মূল নজরে রাখছি। দাদা, সবজির দাম কীরকম যাচ্ছে আজকে?
হালকা আছে, হালকা, একদম হালকা।
আগে থেকে কি দাম কমেছে?
অনেক অনেক হাফ হাফ,
অনেক কমেছে, হাফ হয়েছে,
পঞ্চাশ টাকা কিলো সব।
সব পঞ্চাশ টাকা কিলো। অর্থাৎ টাস্কফোর্স আসার পর যে বাজারে সবজির দাম কিছুটা কমেছে সেটাই বলছেন ব্যবসায়ীরা।
রিক, একটু ওই বিক্রেতার কাছে জানতে চাও, দাম বলছে কমে গিয়েছে, অর্থাৎ আগে যে দাম ছিল এখন অর্ধেক দাম, সেক্ষেত্রে দাম কমার ফলে বিক্রি কি বৃদ্ধি পেয়েছে, কি বলছেন?
হুম একেবারে দাম কমার ফলে যে বিক্রিতে একটা যে প্রভাব পড়বে, আগে যে ছবিটা আমরা দেখেছি বিভিন্ন বাজার থেকে যে একটা প্রভাব রয়েছে, দাম কমার ফলে কি বিক্রিতে এক প্রভাব পড়ছে কিছু?
সেরকম খুব একটা না, কমলেও একই আছে বাজার। বাজার খুব একটা ভালো নেই।
আগে যেরকম বিক্রি হতো সেরকম?
না, ওর থেকে একটু বাড়তি হয়েছে। আগে তো বাজার খুবই খারাপ ছিল। এখন শশা একশো টাকার মাল সমান ষাট টাকা চলছে। আবার কি, তো বাজার ভালো নেই, মানুষের হাতে পয়সা নেই, পয়সা নেই, যার ফলে বাজার করতে হয় না।
একেবারে জিনিসপত্রের দাম কমার সাথে সাথে সেরকম কেনাকাটা দেখতে পাওয়া যাচ্ছে না, আগে যেরকম ছিল ঠিক সেরকমই। এবং এর পাশাপাশি যে টাস্কফোর্স এসছে তার একটা প্রভাব যে পড়েছে সেটা বলাই যায়। জিনিসপত্রের মূল্যবৃদ্ধি, শাক সবজি বা অন্যান্য জিনিসের যে মূল্যবৃদ্ধি, সেই মূল্যবৃদ্ধি আগের থেকে কিছুটা কমেছে, কিন্তু যারা কিনতে আসছেন তাদের কেনার পরিমাণ সেরকম দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ হাতে অর্থ নেই, হাতে পুঁজি নেই, সেই কারণে যে কেনা যাচ্ছে না এমনটাই মনে করা হচ্ছে।
আরো একটু বাজারের ছবি দেখাও রিক, আরো বেশ কয়েকজন ক্রেতা বিক্রেতা যারা এই মুহূর্তে বাজারে রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করো। একজন বিক্রেতার কথা আমরা শুনলাম, বাকিদেরও কি সহমত?
একেবারে একটু বাজারের ভিতরের দিকে যাব, সেই ছবিটাই একটু দেখাবো। একদিকে যেরকম মাছ বাজার রয়েছে ঠিক তেমনই আর একদিকে সবজি বাজার রয়েছে। তবে টাস্কফোর্স আসার পর একজন যেরকম বললেন যে বাজারে জিনিসপত্রের দাম আগের থেকে হাফ হয়ে গিয়েছে, সবজির দাম কমেছে, এবং এখানে একজন রয়েছেন তার সাথেও কথা বলবো। তাহলে সবজির দাম কি কমেছে আগে থাকতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত কমেছে?
ওই কিলোতে কুড়ি তিরিশ তিরিশ কোনোটা চল্লিশ।
তিরিশ টাকা করে কমেছে। এর ফলে কি যারা কিনতে আসছেন কোনো বেচাকেনায় প্রভাব পড়েছে? সবজির দাম কমায়
ও কি লোক এখনও ঠিক মতো বাজার করছে না লোকে।
পড়ছে না।
হ্যাঁ ঠিক আছে।
আজকে কি যাচ্ছে দাম, কিরকম যাচ্ছে?
ওই বেগুন আশি টাকা, পটল চল্লিশ পঞ্চাশ। বেগুন যেমন একশো কুড়ি টাকা উঠে গেছিলো, ও চল্লিশ টাকা কিলো দুটো কমেছে। ভেন্ডি ষাট টাকা কিলো, ভেন্ডি আশি একশো টাকা হয়ে গেছিলো। শসা পঞ্চাশ টাকা। সেরকমভাবে বিক্রি সেরকম নেই, বাজার খুব একটা ভালো না এমনি।
সবজির দাম কমলেও বিক্রি সেইভাবে হচ্ছে না এমনটাই বলছেন। তবে বাজার খুব একটা ভালো না। আর একটু ভিতরের দিকে যাব এবং আর একটু ভিতরের দিকে গিয়ে সেই ছবিটাই দেখাবো যে কীরকম বিক্রি বাটা হচ্ছে। তার দাম কীরকম যাচ্ছে আজকে? সবজি
সবই হাফ হয়ে গেছে, হাফ হাফ হয়ে গেছে।
কমেছে, দাম কমেছে,
বেগুন পঞ্চাশ ষাট টাকা বেগুন হয়ে গেছে।
বিক্রি কীরকম হচ্ছে?
ষাট, ওই তো চুপচাপ বসে আছে না।
বিক্রি হচ্ছে না,
বাইরের রিপোর্টে ঢুকেছে, ঢুকে বলছে দাম বেশি, এটা করেছে সেটা বেশি, করে করে বারোটা বেজে গেছে। এবার বেগুন ষাট টাকা বেগুন বেচতে হচ্ছে, পঞ্চাশ টাকা ঝিঙে হয়েছে, আর ষাট টাকা শশা হয়েছে। এগুলো ডবল দাম ছিল, এখন হাফ হয়ে গেছে, হাফের হাফ হয়ে গেছে। এখন দাম তো কমবে না, কাঁচা মাল আমদানি নিস্তার আছে।
সকালে বৃষ্টি না হলে দু চার ছিল, এখন ফাঁকা।
একেবারে দাম কমার ফলেও সেরকম বিক্রি বাট্টা সেরকম প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে না। এমনই অনেক দোকানদারের সাথে কথা বললাম, তাদেরও যে বক্তব্য, দাম আগের থেকে হাফ হয়ে গিয়েছে, অনেক দাম কমেছে, কিন্তু যারা কিনতে আসছেন তাদের কাছে সেই পুঁজি নেই বা সেই অর্থ নেই, যার ফলে তারা সেইভাবে কিনতে পারছে না। আগে যেরকম ব্যবসা ছিল কিছুটা ভালো হলেও সেইভাবে যে আশানুরূপ যে দাম, যে দামে মধ্যবিত্তর পকেটে চাপ না পড়ে তারা কিনতে পারবেন সবজি, শাকসবজি বাজার করতে পারবেন, সেই বিষয়টা দেখতে পাওয়া যাচ্ছে না। জুলেখা।
একেবারে অনেক ধন্যবাদ রিক। মানিকতলা বাজার থেকে আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রিকের সঙ্গে এবং সেখানকার বাজারের হাল হাকিকাত আমরা আপনাদের সামনে তুলে ধরছিলাম। টাস্কফোর্স বাজার বিভিন্ন বাজার পরিদর্শনের পর সবজির দাম কিছুটা হলেও কমেছে তেমনটা বিক্রেতারা বলছেন। কোথাও গিয়ে সবজির দাম হয়তো দেখা যাচ্ছে অর্ধেক দাম কমে এসেছে, আবার কোথাও বা কুড়ি থেকে তিরিশ টাকা প্রতি কেজিতে সবজির দাম কমেছে। তবে ক্রেতার দেখা নেই, অর্থাৎ ক্রেতা শূন্য বাজার এবং দাম কমলেও কোথাও গিয়ে যে লাভের মুখ দেখতে পাচ্ছেন বিক্রেতারা তেমনটা কিন্তু তারা বলছেন না। তবে বাজারে একেবারে ঠাসা সবজি রয়েছে, ছবি অন্তত সেই কথা বলছে। khabor প্লাস আপাতত এই।